নমস্কার আমি তুলিকা একটা মেয়ের কিছু এলোমেলো কথা আমার বৌমা আইটি সেক্টরে কর্মরতা রান্নার সময় পায় না করতে ভালোও বাসে না সেটা ওর নিজস্ব ব্যাপার কিন্তু আমি আমার যুবা বয়সে স্কুলের চাকরি সামলেও নিজের হাতে বাড়ির সকলের রান্না করতাম ও কেন সময় পায় না বুঝি না কে জানে হতে পারে কাজ না করাই ওর আদত কিন্তু আমি মুখে বলি না এসব কথা জানি বললেই অশান্তি হবে সম্পর্ক খারাপ হবে তাই নিজেকে কন্ট্রোল করি আমার বৌমা প্যান্ট শার্ট পরে অফিস যায় ছুটির দিনেও বাড়িতে শ্বশুরের সামনে দিব্যি নাইটি পরে ঘুরে বেড়ায় আমাদের সময়ে এমন ভাবতেই পারতাম না পোশাক বলতে কেবলই শাড়ি বাড়িতেও শ্বশুর ভাসুরের সামনে লম্বা ঘোমটা টেনে থাকতাম মাঝে মাঝে ভাবি ওকে বলি যে বোমা অন্তত চুড়িদার পরো বাছা কিন্তু বলি না জানি বলা মানেই তিক্ততা বৃদ্ধি তাই নিজেকে কন্ট্রোল করি আমার ছেলে দেখি মাঝে মাঝে নিজের হাতে বৌমার জামা কাপড় ইস্ত্রি করে দিচ্ছে আমরা কিন্তু এমনটা কল্পনাও করতে পারতাম না স্বামীকে দিয়ে নিজের কাজ করানো ছি ছি এই যে ভাবাও পাপ আরে বাপু আমার ছেলের কি ওসব অভ্যাস আছে নাকি দিয়ে তুই ওসব করাচ্ছিস দিন ওকে জল গড়িয়ে খেতে দিইনি আমি কিন্তু সেসব বলতে যাই না ঝামেলা বাড়িয়ে লাভ কি তাই নিজেকে কন্ট্রোল করি বৌমা ছেলেকে নাম ধরে ডাকে তুই সম্বোধন করে মাঝে মাঝে চিৎকার করে ঝগড়াও করে ছেলে বলে ওদের সম্পর্ক বন্ধুত্বের স্বামী হবার পাশাপাশি তাই এগুলো স্বাভাবিক কী জানি বাপু কলেজের বন্ধুকে বিয়ে করলে এরকম করতে হয় নাকি আমরা তো স্বামীকে বিয়ের পর থেকে গুরুজন মানতাম ভক্তি শ্রদ্ধা করতাম না এসব নিয়েও কিছু বলি না কারণ জানি বলে লাভ নেই নিজেকে তাই কন্ট্রোল করি বৌমার অনেক কিছুই অপছন্দ হলেও এ কথা আমি জানি ও মেয়ে খারাপ নয় তবুও আমাদের ভাবনার এত পার্থক্য কেন জানেন কারণ আমরা দুটো আলাদা যুগের মানুষ জেনারেশান গ্যাপ বোধহয় একেই বলে আর ঠিক এই জেনারেশান গ্যাপের জন্যই বেশিরভাগ সংসারেই এত সমস্যা শাশুড়ি বউয়ে লাঠালাঠি তবে আমি শাশুড়ি হয়েছি বলেই যে সব কিছু সারা জীবন মানিয়েই চলতে হবে এমন কোনো দায় আমার নেই নিজের কন্ট্রোলিং পাওয়ারের ওপর খুব বেশি আস্থাও নেই হয়তো কোনো দিন শেষমেশ বলেই ফেলবো এসব কী পোশাক পরে অফিস যাচ্ছ বৌমা এগুলো ঠিক নয় বা হয়তো কোনো দিন শুনিয়েই দেব। যে আমার ছেলের এত কাজ করার অভ্যাস নেই কিন্তু এসব অশান্তি সম্পর্কে তিক্ততা এড়াতে চাই বলেই চলে এলাম গত সপ্তাহে গত মাসে রিটায়ার করলাম আমি আর খোকার বাবা তো অবসর নিয়েছেন বছর চারেক আগেই তাই গতকাল চলে এলাম আমাদের শান্তিনিকেতনের ফ্ল্যাটে শেষ বয়সটা এখানেই কাটাবো আমার পছন্দ অপছন্দগুলো যেমন বৌমার প্রতি চাপিয়ে দিতে পারি না তেমনি ওর পছন্দ বুঝে মানিয়ে চলার কোনো দায়ও আমার নেই তার চেয়ে এটাই কি ভালো হলো না যে যার মতো রইলাম নিজেদের প্রাইভেসিটুকু নিয়ে বাবা মায়েরও তো প্রাইভেসি লাগে ছেলে মেয়েদের মতোই না আমার কিন্তু কোনো খারাপ লাগা নেই এই চলে আসা নিয়ে বরঞ্চ ভালো লাগা আছে খোকার বিয়ের পর থেকে গত এক বছর বড় ভয়ে ভয়ে কেটেছে কেবল মনে হতো এই বুঝি কোনো ইস্যু নিয়ে ঝামেলা লাগলো বৌমার সাথে সম্পর্ক খারাপ হবার তিক্ততা তৈরি হবার ভয়ে থাকতাম সব সময়। সবসময় শান্তিনিকেতনে ফ্ল্যাট না থাকলেও আমরা আলাদা হতামই বড্ড জরুরি ছিল এটা অন্যের মেয়েকে জোর করে নিজের মেয়ে বানানো যায় না একটা প্রাপ্তবয়স্ক অপরিচিত মেয়ের মাও হঠাৎ করে হয়ে উঠা যায় না দুজন দুটো আলাদা যুগের মানুষ দুজন দুটো আলাদা পরিকাঠামোর মানুষ আলাদা ভাবনার মানুষ কিন্তু পুত্রবধূকে নিজের সম্মানটুকু তো দেয়াই যায় তার জীবনে জোর করে দখলদারি না করে নিজের জীবনের আত্মসম্মানটুকু বজায় তো রাখাই যায় নিজের প্রাইভেসি বজায় রেখে তাই আমরা যে যার মতোই থাকি না নিজের জীবন নিজের জীবন দর্শন নিয়ে শাশুড়ি বৌমা হলেই যে নিজেদের হাজারটা মতের অমিল নিয়েও সারা জীবন পাশাপাশি থাকতেই হবে চুলোচুলি করে একে অপরের ঘৃণার পাত্রী হয়ে এ ভাবনার দিন বোধ শেষ হয়েছে এবার থেকে বেঁচে থাকাটা না হয় অন্যরকম হলো। খুব সুন্দর একটা লেখা পড়তেও খুব ভালো লাগলো লিখেছেন পল্লবী সেনগুপ্ত ভীষণ সুন্দর একটা লেখা ভালো লাগলো তোমাদের কেমন লাগলো জানিও কণ্ঠে আর বলতে তো হবেই না আমি তুলিকা আগেও বলেছি তোমাদের কেমন গল্প শুনতে ভালো লাগছে কেউ কমেন্ট করছো না একটু কমেন্ট করে জানাও যে আদেও ভালো লাগছে কি না নাকি আমি শুধু বকর বকর করেই যাব আর তোমরা শুনবেও না কোনো উত্তরও দেবে না যদি শোনো তাহলে উত্তর দাও এটা ভালো হয়নি ওটা ভালো হচ্ছে কিছু একটা তো বলো ঠিক আছে আজকে রাখছি সবাই ভালো থেকে বাই বাই হ্যাভ এ ভেরি গুড ডে